Ice cream বানাতে গিয়ে এমন কাণ্ড হলো যে ice cream দেখে তো সবাই হাসাহাসি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এত গরম পড়ছে যে এই গরমে একটু ice cream না খেলে ভালোই লাগে না, তাই ভাবলাম যে একটু ice cream বানাই। তো ফ্লিপকার্ট থেকে আমি অর্ডার করেছিলাম ice cream mix powder, আর ওটা দিয়েই কিন্তু আমি আইসক্রিমটা বানাবো। তো ice cream বানাতে গিয়ে এমন অবস্থা হলো যে ice cream দেখে সবার মাথা খারাপ। তো যাই হোক, ice cream বানানোর জন্য আমি রেডি হয়ে নিলাম। এখানে নিয়েছি আমি 500 গ্রাম মতো দুধ, আর দুধটাকে আমি ভালো করে জাল করে নিব। আর জাল করে নেওয়ার পর আমি এখানে দিয়ে দেবো ice cream mix ওই পাউডার। অনেক ধরনের ফ্লেভার পাওয়া যায়, আমি এখানে স্ট্রবেরি ফ্লেভারটা নিয়েছি, কারণ আমার স্ট্রবেরি ফ্লেভারটাই বেশি ভালো লাগে, আর এটা স্মেল তো দারুণ, জাস্ট অসাধারণ। তো আমি এখানে মিক্স পাউডারটা দিয়ে দিয়েছি, আর এ দেখেন এখানে জেলির মতো হয়ে গিয়েছে। তো আমি ভেবেছিলাম যে হয়তো জেলির মতো হয়ে গিয়েছে, তার মানে আর হবে না। আর আমি এখানে ইউটিউব দেখে বানিয়েছিলাম, তো ওরা চিনি দিয়েছিল না, আমি একটু মিষ্টি করার জন্য একটু চিনি দিয়েছি। তো যাই হোক, এটা জেলির মতো হয়ে গিয়েছে। আর এবার এটা ঠান্ডা করার পর এটা একটা জায়গাতে ঢেলে নিব, আর এটা কিছুক্ষণের জন্য ডিপ ফ্রিজে রেখে দেবো। আসলে আমি এখানে 3 থেকে 4 ঘন্টার মতো রেখেছিলাম। তো 3 থেকে 4 ঘন্টা পর আমি আবার ডিপ ফ্রিজ থেকে বের করে নিয়েছি। আর এই দেখুন, এটা একদম জেলি টাইপসের হয়েছে। তো এটাকে আমি এবার মিক্সিতে গ্রাইন্ড করে নেব। যদি ইলেকট্রিক ব্লেন্ডার থাকে তাহলে তো খুব ভালো হয়, মিক্সিতে গ্রাইন্ড করার কোনো দরকারই হয় না। আসলে আমার কাছে ব্লেন্ডার নেই, সেই কারণে আমি প্রথমে মিক্সিতে ব্লেন্ড করে নিয়েছি এবং তারপর হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। আর এটা কিন্তু এভাবে ফেটিয়ে নেওয়াটাই মেন, যাই হোক এটা যদি না করা যায় তাহলে কিন্তু ice cream হবে না। তো যাই হোক, এটা করার পর আমি আবার ডিপ ফ্রিজে এটা রেখে দেবো। আর এটা আমি 10 থেকে 12 ঘন্টা পর, মানে পুরো রাত রাখার পর আমি আবার বের করলাম। আর এই দেখুন, ice cream তো কম হয়েছে, আসলে এটা বরফে পরিণত হয়ে গেছে। তো যাই হোক, এই আইসক্রিমটাই এখনকার মতো চালাতে হবে। আর এটার যা স্বাদ ছিল জাস্ট ওয়াও, আসলে আমি ভাবতেও পারিনি যে এটা এত পরিমাণে টেস্ট হবে। আর এটা কিন্তু খেতে কিন্তু দারুণ ছিল। তো যাই হোক, বরফ হয়েছে তো কী হয়েছে, জাস্ট খাওয়া তো হয়েছে। তো এই গরমে আপনাদেরও যদি ইচ্ছা করে তাহলে এভাবে ice cream বানিয়ে নেবেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।